Yeah. I spit raps like a heart attack, fast fatal heart impact, past painful scars, in fact.
Audio Jungle. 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 Audio Jungle.
তো আমরা অলরেডি আরকেতে চলে আসছি। সামনে অনেক বড় একটা গরু, গরুটার দাম কত <laughs> লগে আবার রাব্বি কাউবয়,
কাউবয়। আমি যে দাঁড়াম দাঁড়া
লগে রাব্বি কাউবয়।
এটা যারা আমি উঠতেছি
যাই হোক, যাও রাব্বি কাউবয় যাও একজন দাঁড়া আছে। তো আমরা আগে ভিতর দিকে যাচ্ছি। এই যে দুম্বা, দুম্বা গরুদের গোসল করানো হচ্ছে এখন। কিরে গোয়াল, তো গোয়াল দেখা যায়, মহিষ, ও মহিষ, এই যে মহিষ।
মহিষ সব।
তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই আরো। এই যে চান্দু আসছে, রাব্বি বালপাকনা রাব্বি, অগ খাওয়ানোর সময় হয়ে গেছে মনে হইতেছে। যাই হোক, তো আর কে এগ্রোতে অনেক ভালো ভালো কালেকশন আসছে এবার। সবাই গোসল করাইতেছে, যে গরম ভাই দেখেন। তো আমরা আজকে একটু ছবি টবি তুলবো, গরুর ভিডিও দেখাচ্ছি, কালেকশন দেখাচ্ছি আর কে এগ্রোতে কি কি আছে নারায়ণগঞ্জের। যারা এখন আসেনি তাদের জন্য এই ভিডিওটা, তো দেখতে থাকুন। এই যে এখানে আছে কালেকশন, আমরা আরো ঘুরি, আরো ঘুরে ঘুরে দেখি কই কি আছে কি আসে বিষয় দেখতে থাকি। পুরো একদম রাব্বির মতো দেখতে এই গরুটা, কালা রাব্বি কাইল্লা, আকাশও কাইল্লা, এই যে আকাশের মতো কিচকিচ্চা কালা পাইছি ওই যে। তো তোর ওজন ওঠে না তো বন্ধ।
তো আর কে এক্সক্লুসিভ গরুগুলা কই? তো
এই যে এই সিরিয়াল
ও হাতি, হাতি দাঁড়ায় আছে ওদিকে।
ওই যে ওই যে ওই যে ওই যে হামলা
হামজা, এই তো গাইস, এটার নাম হচ্ছে হামজা। এই যে ছবি সামনে যেটা দেখছেন, এটার এই ছবি সামনে এই যে এইটা, হ্যাঁ
মাংস আছে, মাংস আছে
না এটা তো ব্রিড আর কি, বাইরের ব্রিড এগুলা, এই কারণে এইগুলো হলো এক্সক্লুসিভ। একটা এটা কিন্তু আসলে ভাই পুরো হাতির মতো একদম পাছা মোছা পুরো সব একশো একশো। দেখেন এই যে আরেকটা। তো গাইস আসলে ভিডিওতে ওরকম একটা বোঝা যাবে না, কারণ আমি তো গোপ্রো দিয়ে ভিডিও করতেছি, আবার এখন অন্ধকার আর কি, রাত হয়ে গেছে। তারপর লাইটের আলো ভালো আছে আর কি, বাস্তবে চোখে দেখতে আরো সুন্দর লাগবে। তো ভিডিওতে অত একটা বোঝা নাও যেতে পারে, তো আপনারা দেখতে থাকেন, আমি দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব বইল, ইন্ডিয়ান বইল, হাসা সবই আছে। ভাই এই গরুটা কিন্তু অনেক ঝোল, এই গরুটা অনেক সুন্দর। পিছনে আরো আছে, এখানে অনেক মানুষ বলদ দেখতেছে, বলদ গরুগুলা। ম্যাক্সিমাম গরুই ভাই খাওয়া দাওয়া শেষ, গোসল করা শুয়ে পড়ছে আর কি। আমরা দেরি করে আসছি তো, বাট এই গরুটা ভাই জোস করা।
কাংড়া কাংড়া এই যে ওই বাড়ি
এই যে এই সিংহের উপরে রাব্বিরা বহাই দেই, একশো একশো হইবো, বুঝছোস?
এইটা না, হ্যাঁ এইটা
এরাতে ঝুলাই দেবো আর কি রাব্বিরে। যাই হোক, গোসল করাইতেছে, হ্যাঁ পরে আমারে দিয়া দিব। যাই হোক,
নাজির ভাই, নাজির ভাই রাখতে দে।
ওই যে ফ্রিজিয়ান দেওয়া যায় ওই পাশে, ফ্রিজিয়ানও আছে অনেক।
আগে এই যেটা বাচ্চা গরু সেটা
ও যদি অনেক গরু আছে। এবারকার ছোট গরু অনেক কম, বড় গরুই বেশি দেখতেছি।
ছোট গরু ওই যে ওই
তাহলে ছোট গরু দেখি, ছোট গরুর সাইড আলাদা, ছোট গরু দেখি
এটা গরু দেখছিলাম, ওই গরুটা কোন লাইনে?
জোর করা করা।
গরু এই যে এই সাইডে
তো আমরা কিছু ছোট গরু দেখাবো আপনাদের, তো আপনারা সাথেই থাকুন, চলেন।
এই
হ্যাঁ হ্যাঁ, এই আকাশে দেশি বুট্টি লগে একটু বিচাচি দিবে।
এই ম্যান, পাইলে হইতা ম্যান, এই ম্যান, ম্যান, ইয়ে ম্যান,
ওয়াও ওয়াও জোস। এই যে ওই উনি জোরে দিক টাকা।
আমরা ফাইলানি করি।
ভাই এটার দাম বল আসলে 10 লাখ টাকা, কি কারণে ভাই?
এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে এক পিস আছে, আর এটা হচ্ছে সবচেয়ে রেয়ার ব্রিড।
আচ্ছা,
এটা আর কারো কাছে না। আর এই হাইটের এই গরু সারা বাংলাদেশে কারো কাছে নাই। আর এটা হচ্ছে লিমুজিন।
ও আচ্ছা, পুরো বাংলাদেশের মধ্যে বলে এটাই এক পিস।
এটা কি ভাই বাইরে থেকে ইম্পোর্ট করা?
আর এটা প্রাইস হচ্ছে 10 লাখ টাকা। এটা কিন্তু আসলে বুটটি, কিন্তু এটা সেও অনেক
এটা কোন দেশে?
এটা হচ্ছে আপনার হচ্ছে আমেরিকান ডেক্সটার আছে, ডেক্সটার বেস্ট।
বড়, এটা ব্রিডটা একটু অন্যরকম। আমি এই পাশ থেকে দেখাই। তো এদিকে অসংখ্য মানুষ ভিড় হয়ে গেছিল যে 10 লাখ টাকার গরু আসলে কি কারণে। তো সবাই জানলো, জানার পরে এখন সবাই সবার মতো হাঁটতেছে। তো আমরা একটু ঘুরবো। আর যাদের ছোট গরু দরকার আছে তারা এখানে আসতে পারেন, এখানে ইউজ পরিমাণে এইগুলো ভুট্টি ছোট গরু আছে এখানে। আর এক্সক্লুসিভ যদি লাগে তাহলে ওই পাশে যেতে পারেন, ওই পাশে অনেকগুলো গরু আপনাদের দেখানো হয়েছে। তো ছোট গরু আছে, বড় গরু আছে, দুম্বা আছে, খাসি আছে, সবই আছে, কোনো প্যারা নাই। তো যাদের লাগবে তারা চলে আসবেন, সমস্যা নেই। তো আমরা আবার কিছুক্ষণ পরে আসতেছি, তো একটু আমরা ঘুরি টুরি তারপরে দেন আবার আসতেছি। তো গাইস এতক্ষণ আমি ওই পাশ থেকে দাঁড়া দাঁড়া দেখাইছি আপনাদের, এই সারিতে কিন্তু আরো অনেক বড় বড় গরু আছে। তো দেখাই, এই যে একটা কালা হাতি, হাতি বললেই চলে, দেখেন কালোর মধ্যে ফুল ব্ল্যাক, কিন্তু এই গরুর হাইট প্রায় কত 5, 5 6 বা 5 7 হবে। আর এটা আমার থেকে উঁচু হবে, আমি তো 5টা, আমার থেকে উঁচু এই গরুটা। এটা পিছনে আরেকটা আছে, এটারে খুঁচাইতেছে দেখেন, শিকল দা বান্ধা রাখছে নিশ্চয়ই, তার মানে ওটা পাগলা, পাগলা ছাড়া আর কিছুই না। এই মা আসলে পাগলা, এটি সব পাগলা হাওয়া। এই দেন পুরা একদম হাতি, হাতি, ছোটখাটো একটা হাতি দেখেন, জোস ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
Hey man, where are you from?
অনেক সুন্দর। ওই যে কথা বলতেছে ইংলিশে,
Hey man, where are you from? America. America? Oh, you come from America.
একটু ধর আমেরিকানটারে ধর।
You come from America. Hey man, তুমি তোমার পাছাটা ওকে দিচ্ছ কেন? ম্যান, এই এই তুমি তোমার শিংটা ওর পাছার মধ্যে দিচ্ছ কেন? এই এই ছেলে, এই ছেলে, এগুলো কি নষ্ট ছেলে কোথাকার।
যাই হোক, ওই যে ওই পাশে গরুগুলোও সুন্দর। তো আমরা একটু হাঁটি, হাইটা হাইটা দেখি। এই যে এখানে কিছু গরু আছে দেখেন আরো, আর কেতে পুরা গরু দাও।
এই যে এটা একটা আনকমন গরু।
এই তো একটা মাল দেখেন, সেই বসে আছে তো দেখি নি এটা। এই একটা হাসা বলে, আবার আরেকটা নাম আছে অ্যালবিনো নাকি হাসাই বলে, এগুলার হাসা বলে।
Hey man, where are you from?
পুরা white, আর পায়ের খুঁড়াগুলো হয় পিঙ্ক কালার, নাকে এখানে পিঙ্ক কালার, শিংগুলো হয় সাদা সাদা।
You from Munshiganj? No man. No man.
তো আরো আছে, চলেন আমরা একটু হাঁটি। ওই যে ওইখানে একটা মিক্স শাহিওয়াল পাকড়া দেখা যায়। যাই হোক, আরো হাঁটি, আরো হাঁটি। এই যে একটা বলদ, ইন্ডিয়ান বলদ। কিরে বলদ, এ বলদা,
Hey man, where you come from?
এই বলদা,
India.
আরে এটি ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলদ।
Hey, you Indian? Hey, তোমার দিকে ছেদ বেশি।
এই যে ফ্রিজিয়ান, কিন্তু ফ্রিজিয়ানটা ছোট ছোটই লাগতেছে, ফ্রিজিয়ানটা অত বড় না, পেটটা বড়। এই যে কালো গরুটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দরও একদমই সেই। এই যে ফ্রিজিয়ান অভাব নেই, দেখেন ভাই সব ফ্রিজিয়ানই এখানে বসে আছে।
এগুলো হলো Holstein Friesian.
Holstein Friesian বলে এগুলো রেডি, সব বসে আছে। এগুলো দাঁড়া থাকলে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বড় জাতের হলস্টাইন ফ্রিজিয়ান। তো যে ওইখানে আরো কিছু ছোট গরু দেখা যায়, চলেন যাই। আর আর কে এগ্রোর ওই পাশে একদম মাথার শেষ মাথায় ওই পাশে আরো সারি আছে যেগুলাতে যাইতে দেয় না, কারণ ওইখানের গরুগুলো হচ্ছে আর কি নেক্সট ইয়ারের জন্য তৈরি করা হইতাছে। আর এগুলো হচ্ছে একবার রেডি, আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর চলেন তাহলে বাকি একটু হাঁটি, শেষ পর্যায়ে আছি গরু দেখানোর, কারণ মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যাওয়া সম্ভব না ভাই, কারণ এখন গোসল টোসল করা দিতে পরে আমরা ভিজে যাবো। এই যে আরো, এই যে পাকড়া,
Crossbreed? You blue cat, bro.
এই যে একটা Gir, Gir cross Gir,
এই যে এটা হলো সেরকম
ও সেই
একদম গুল্লি,
একদম মাল মাল ভাই, সাহস করে ভিতরে ঢুকে গেছি।
একদম।
দেখেন ভাই গরুটা সেরকম অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। আসেন তো চলেন, এই ইন্ডিয়ান বলদ, হ্যাঁ হ্যাঁ এই ব্রাহ্মা ক্রস, এই যে বলদ, এই ছাপড়ি চলে আসছে, ছাপড়ি ছাপড়ি ব্রাজিলিয়ান সাপোর্টার, ছাপড়ি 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 ছাপড়ি, ব্রাজিল যাচ্ছে পড়ছে কেন, ব্রাজিল যাচ্ছে পড়ছে কেন তুমি ছাপড়ি ছাপড়ায়ন
আমি একটু ভিডিও করি।
গরুর একটা ইয়ে আছে না,
নেন, ছাপড়ি ছাপড়ায়ন ছাপড়ায়ন, দেখছেন
এটা হলো বড় সাপড়ি, যেটা সাপড়ি সাপড়ি কয়, এটা হলো বড় সাপড়ি। কিরে বন্ধ হয়ে গেল কে?
বন্ধ হইয়া নাই, ডিসপ্লে বন্ধ হয়ে গেছিল। যাই হোক, এইখানে ছাপড়িকে উঠায় দেওয়া হোক।
কয় লাখ টাকা জানি সামনেরটা?
কোনটা পিচ্ছিটা?
ওই একবার সামনেরটা?
10 লাখ
না না না, 50 লাখ টাকা দামে গরু দেয় তোমার আয়ো।
50।
50 লাখ টাকার গরু আছে এখানে গাইস।
না না,
তো চলেন,
Hey man,
এই যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে অনেক মানুষ আসছে গরু দেখতেছে, দেখেন।
হ্যাঁ এটা লইছি প্রথমে একদম তোমার মতো ছাপড়ি, একদম তোমার মতো ছাপড়ি। তো যাই হোক,
ছাগলগুলো দেখা,
ছাগলের সামনে তো দেখা এলাম, এদিকে ছাগল।
ছাগল এই যে
চলেন আপনি ছাগলগুলো দেখাই দিই। প্রথম তো দুম্বা দেখেছি সামনে। আসেন, এখানে সুন্দর সুন্দর ছাগলও আছে, আমরা যাই। এই যে ছাগলগুলো দেখেন।
দেশি প্রিমিয়াম গড,
হ্যাঁ, দেশি প্রিমিয়াম হওয়ার
দেশি প্রিমিয়াম গড।
অনেক সুন্দর, সাদা পিওর, একদম পিওর হোয়াইট।
এই যে বারবারি,
কি কি এটা বারবারি?
এটা হলো বারবারি, বারবারি ক্রস মনে হইতেছে।
আচ্ছা, এই যে বারবারি ক্রস দেখেন, বারবারি, বারবারি ছাগল।
বারবারি বারবারি বারবারি।
কি অবস্থা কেরে ইন্ডিয়ান? আমার চোখ গেলি পুরা ভয়ানক বেটা, একটা খোসা দিলে লিক হয়ে যাবো আমি পুরা।
হ্যাঁ ব্রো, না এগুলো
এই যে পাড়া পাড়া,
এই যে হরিয়ানা আছে না, না পাঠা না, সবই ছাগল, ইয়া খাসি।
এই তো বড় পাড়াই গো, খাসি পাড়া।
কই খাসি পাঠা একটা আর খাসি খাসি,
এই যে এটা কি তোল ছাগল? খাসি। আচ্ছা আমি
এগুলো সবগুলোই খাসি।
এই বেটা না গরু আছে, খাসি মাসি দেখলাম। এই যে অনেক সুন্দর, ও রে এই যে আরো ছাগল দেখছেন, সব ছাগল।
দেশি প্রিমিয়াম গড।
এই যে দেখেন শাহিওয়াল, এটা শাহিওয়াল ক্রস।
এটা হলো ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা, ব্রাহ্মা সায়া,
ওই যে ব্রাহ্মার, ওই যে
ওইটাও, এটাও ব্রাহ্মা ক্রস।
এই যে কি
পাকড়া, এই যে মেলাতে কিনছে, এই যে এটা মেলা, এক ইয়ের মেলাতে কিনছিল, বগুড়া না ইয়েতে।
ও পাকড়া ঘুমায় ঘুমায়
মেয়েটা গুলো রয়েছে কে
খাওয়াইছে।
এতগুলা
হ্যাঁ
এটা যে ওইটার বাচ্চা, এই যে না এটা হলো মাদি, এটা
ইয়ো ম্যান,
করো
এটা না, এটা করস না, এটা হলো অরিজিনাল,
এই যে একটা, আরে মাইয়া গরু চল।
এটা হলো ফিমেল না।
সান নাই রে।
আরে এটি মাইয়া মাইয়া, এই ছাপড়ি। চলেন, বউ সবই দেখানো শেষ, এখন আমরা একটু নিজেরা শান্তি মতো দেখি, চলেন। তো আবার আসছি কি, আবারও কিছুক্ষণ পর আসতেছি। আমার চুলমুল আলো আছে বা হেলমেট পরছিলাম, তো যাই হোক কিছুক্ষণ পর আবার আসতেছি, থাকেন আপনারা পাশে। কি হইছে?
ও মাই গড, ও মাই গড, ছাপড়ি।
ছাপড়ি। আচ্ছা চলেন। তো গাইস আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। বাই বাই দার, বাই বাই। এই তুই তো বলত। এই যে মহিষগুলা ভাই, মহিষগুলা দেন, মহিষগুলা, মহিষ মহিষ দেখতে থাকুন, দেখতে থাকুন মহিষ। কিরে এই এর কিসে
মামা
কো? হ্যাঁ ইয়ো ম্যান, দাঁত বাই করেছে, দাঁত দেয় তো দাঁত মাছ দইব, আর দাঁতগুলা মাইজা দিতে হবে, দাঁত অনেক নোংরা।
যাবো আবার।
তো চলুন হাঁটতে থাকি, সামনে আরো মহিষ আছে, ওই পাশে দেখাই, চলেন।
এখানে কিন্তু ভাই আরো অসংখ্য মহিষ আছে। আর যারা পিঙ্ক কালার মহিষ খুঁজেন তাদের জন্য পিঙ্ক কালার মহিষ, এই তো এই যে পিঙ্ক কালার মহিষ। ওখানে মহিষগুলোরে গোসল করানো হচ্ছে, অবশ্যই দাঁত মাজিয়ে দিতেছে মহিষগুলোরে। ওরা দাঁত মাজে না এলে ওরা দাঁত দেখাচ্ছে যে ওর দাঁত মাজা হয় নাই। যাই হোক, অনেক মজা করলাম, এনজয় করলাম। তো অনেক মজা এনজয় করছি গাইস। এখন আমরা বাইর হব এখান থেকে, ঘোরার মতো আর কিছু নাই, যা যা দেখানো ছিল সব দেখাই দিছি। কি তুমি লাস্ট বারের মতো একটু বাই বলে দাও গাইস। দেখছেন দুম্বা আরা অপুরে চিত্তে গেছে। যাই হোক, তো আমরা যাবো গা। 50 লাখ টাকা গরুটা দেখবেন গাইস, এটাই হচ্ছে সেই 50 লাখ টাকা গরু, ওই সামনে যেটা দেখাচ্ছি আর কি। আপনাদের ওইখানে যেটা দেখাচ্ছি এক্সপেন্সিভ, এটাই হচ্ছে সেই এক্সপেন্সিভ গরু। তো একটু পরে আবার আসতেছি। কি
সো গাইস দেখতেই পারতেছেন আমার 50 লাখ গরুর। আর এই যে আমার এই যে রাখালটা, এই যে আমাকে রাখালটা 50 লাখ টাকা দামের গরুটা।
50 লাখ টাকা গরু দেখছেন? আর আমি হচ্ছি রাখাল গরু পালি। কি ভিডিও করো সরো সাপড়।
আর এই যে আমাকে অয়নে,
যাই হোক, আমার লাগে একটা ছবি তোলো থাম্বনেলের জন্য।
আপনারা দেখে বলবেন কমেন্টের মধ্যে যেটা ছাপরি, এই যে ছাপরি, ঠিক আছে, ও মাই গড, ও মাই গড, ছাপরি।
গাইস আমি হচ্ছি রাখাল, রাখাল গরু। এই যে 50 লাখ টাকার গরুটা আমি বানাইছি।
আর এই যে আপনার 50 লাখ গরুর লগে কে হবে 50 লাখ গরুরটা, মানে কি জানি 50 লাখ টাকার গরুর মালিক।
হ্যাঁ, কে হবে এই 50 লাখ টাকার গরু মালিক?
ওকে।
তো গাইস ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার পিছনে কিন্তু যে 50 লাখ টাকা গরু আপনারা এতক্ষণ দেখতে পারলেন, আমার সাথে ওরা মজা নিল। যাই হোক, মজা নিলে কোনো বিষয় না। এই যে ছাপরায়ন, এই যে রাব্বি আর ভাই কারেন্ট বেশি। যাই হোক, তো গাইস ব্লগটা এই পর্যন্ত ছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এরকম টাইপের যদি আরো ব্লগ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই like comment share and subscribe করে আমার পাশে থাকবেন। আর রেড বুল। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন। তো সবাইকে মন থেকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।